আরে আরে কি হয়েছে? আরে বোন, তোমার কি হয়েছে? আরে বোন, ওঠো ওঠো। আরে বোন, কি হয়েছে তোমার? এভাবে পড়ে গেলে কেন? এখানে বসো। দাঁড়াও দাঁড়াও, আমি তোমার ফোনটা তুলে দিচ্ছি। এই যে বোন, তোমার ফোন নাও। তুমি কোথায় যাচ্ছিলে?
আপনি আমাকে একটু বাস স্ট্যান্ড পর্যন্ত আগিয়ে দেবেন প্লিজ?
হ্যাঁ হ্যাঁ, তুমি আমার সাথে চলো, সামনে এই বাস স্ট্যান্ড আছে, আসো। ঠিক আছে, চলো চলো। আরে আমার বাইক কোথায় গেল? আমার বাইক, আরে আমার বাইক, বাইক কে নিয়ে গেল? তার মানে ওই মেয়ে আমাকে বোকা বানিয়েছে, আমার বাইক নিয়ে গেছে, আমার বাইক।
তুমি তোমার বাইক পেয়েছো?
হ্যাঁ,
আচ্ছা, এখন আমাকে আমার ভাগটা তাড়াতাড়ি দাও।
এই নাও, আমি এইমাত্র ব্যাংক থেকে তুলে এনেছি। আর আমি এই বাইকটি চেয়েছিলাম, এটা দেখতে খুব সুন্দর। যাই হোক, চুরি করা বা আমার নিজের টাকা দিয়ে কেনা, এখন আমি এই বাইকের মালিক, এখন এই বাইকেই আমি চড়বো।
হ্যাঁ, তুমি তোমার পছন্দের বাইকটি পেলে, ভালোই হলো। আর সে এত বড় বোকা, ওকে আমরা বোকা বানিয়ে দিয়েছি। আর সে ভাবছিল আমি নাকি সত্যি অজ্ঞান হয়ে গেছি। এমনকি সে তো জানেও না যে আমি তার পকেট থেকে টাকা চুরি করেছি। সে বোকা লোকটি এখন আফসোস করবে।
এখন শোনো, আমরা আরো দুই তিনজনকে খুঁজে পেলে তাদের বোকা বানিয়ে আমাদের শখ আমরা পূরণ করব। এক সেকেন্ড, এটা তোমার গাড়ি না?